আজকে আমরা এমন একটা স্যান্ডেল বাবার খবর পেয়েছি, তার কাছে ছুটে এসেছি এবং এবং রুগীকে নিয়ে এসেছি, তার কাছে বসিয়ে রাখছি। এখন দেখি স্যান্ডেল বাবার কি কি স্যান্ডেল বাবা আপনার কি সব গুণ আছে দেখুন তো। এর এই ছোট ভাইয়ের কি রোগ ধরা পড়েছে একটু আত্মা দেখিয়ে দেখুন।
তোর কঠিন রোগ হয়েছে, তোর জুতির ধরা পড়েছে,
ভাই আপনি কি পড়াতেছেন? ঘুরে পড়ে গেছে,
কঠিন রোগ ধরা পড়েছে,
কঠিন রোগ ধরা পড়েছে,
নাম বলা যায় না,
অতি কঠিন রোগ,
অতি কঠিন রোগ ধরা পড়েছে,
ও অতি কঠিন রোগ ধরা পড়েছে।
ধরা উঠায় নিয়ে আয়। আচ্ছা
আসো, এই যে ইনার এক বচ্চাকে উঠে আনতে যাচ্ছে। এইখানে সয় দাও, সয় দাও, একটু একটু আগাই দাও, আগাই দাও।
দাদা বাচ্চা
বর্ষা চলে যাও তো, তুমি জায়গায় চলে যাও। এলাটা এরম বাড়িতে ঠিক হয়ে গেছে। রাহুল উঠে যাও। এ দেখা যাচ্ছে ইতিমধ্যে ভালো হয়ে গেছে, মরা মানুষ জীবিত হয়ে গেছে। পরে তোমার এখন কিরম ঠেকতেছে? ভালো ঠেকতেছে। তা তুমি ওঠো। বাবা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অনেক দিন যাবত এর রোগটা আমি ধরতে পারি না, আপনার কাছে এনে অনেকটা আর কি উপকার হয়েছে আমার। তাহলে আমরা ফিরে ফিরে একদিন আরেকদিন আরেকটা রোগ রোগীকে নিয়ে আসবো। তাহলে আমরা গেলাম।